আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতি ২০২৪ সালের পরীক্ষার্থীদের ক বিভাগে যে প্রশ্নগুলো আসছে সেগুলো উপস্থাপন করেছি। দেখো এখানে যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো মূলত বড় প্রশ্নেরই রূপ। এর অধিকাংশ প্রশ্নগুলো কি বড় প্রশ্নেরই রূপ। তার মানে তুমি যদি প্রত্যেকটা প্রশ্ন বুঝে বুঝে পড়ো, অবশ্যই তোমাকে বইয়ের সম্পূর্ণ অংশটাই পড়তে হবে, যে কোন সালে কি আসছে এটা ভেবে না, তোমার বইটাকে সম্পূর্ণ গুছিয়ে পড়তে হবে। দেখো টপিকগুলো বুঝে পড়তে হবে। যদি টপিকগুলো বুঝে পড়ো, যদি তুমি টপিকগুলো বুঝে পড়ে থাকো, তাহলে এই প্রশ্ন যতগুলো আছে তুমি অধিকাংশ প্রশ্নই অনায়াসে খুব সহজ উত্তর করতে পারবে। দেখো একটা বিষয়, প্রথম যেটা আসছে আমরা জানি এমইপি, এটা মূলত ভোক্তার ভারসাম্য। ভোক্তার ভারসাম্যের ক্ষেত্রে কি হয়, এখানে আমরা যে বিষয়টা জানি যে দাম আর প্রান্তিক উপযোগ কি সমান হবে। এখন দুইটা বিন্দু আছে, একটা এস বিন্দু একটা টি বিন্দু। দুইটা বিন্দুতে তো দাম ও প্রান্তিক উপযোগ সমান, কিন্তু ভারসাম্য বিন্দু কোনটা? আমরা জানি এই যে এস বিন্দুর পরে হলো প্রান্তিক উপযোগ বাড়ছে। যখন প্রান্তিক উপযোগ বাড়ে তখন সে ভোগ কমায় না, ভোগ বাড়াতে থাকে, ভোগ বাড়াতে থাকে। তারপর দেখো আস্তে আস্তে প্রান্তিক উপযোগ হ্রাস পাচ্ছে। এই হ্রাস অবস্থায়, প্রান্তিক উপযোগ হ্রাস অবস্থায় যেখানে পি আর এম ইউ সমান হবে সেখানে ভোক্তা ভারসাম্য অর্জন করবে। তাহলে ভারসাম্য বিন্দু কত? টি বিন্দু। এটা তোমার বুঝতে হবে। তুমি যদি জানো তাহলে অবশ্যই তুমি এটা অ্যান্সার করতে পারো। আমি আশা করি সকলে এই অ্যান্সারটা করেছে, কারণ এটা বড় প্রশ্ন, একটা সংক্ষিপ্ত রূপ। আর সমপ্রান্তিক উপযোগ বিধি, এটা তার বলাই লাগবে না, কারণ সমপ্রান্তিক উপযোগ বিধির জন্য অনেকে অনেক প্রায় প্রত্যেকেই প্রস্তুতি নিয়েছে। সেটা হচ্ছে বিভিন্ন দ্রব্যের প্রান্তিক উপযোগ আর দামের অনুপাত সমান হবে, সাথে সাথে একই সাথে অর্থের প্রান্তিক উপযোগের সমান হবে। এই বিষয়টা আসলে সবারই জানা আছে, আমি মনে করি সবাই জানে বিষয়টা। কখন নিরপেক্ষ রেখা সরল আকৃতির হয়? আমরা জানি সম্পূর্ণ পরিবর্তক বা বিকল্প দ্রব্যের ক্ষেত্রে এমআরএস যদি স্থির থাকে তখন নিরপেক্ষ রেখা সরল আকৃতির হয়। যেমন আমি যে মার্কার ব্যবহার করি, মনে করি আমি সিগমা ফ্লো ব্যবহার করছি, আমি সিগমা ফ্লো ব্যবহার না করে আমি পেটটা ব্যবহার করতে পারি। এইভাবে একটার পরিবর্তে আরেকটা যদি ব্যবহার করে অভাব মেটানো যায় তাহলে সেটা সম্পূর্ণ পরিবর্তক দ্রব্য, সম্পূর্ণ পরিবর্তক। তাহলে সম্পূর্ণ পরিবর্তক দ্রব্য এমআরএস স্থির অবস্থায় নিরপেক্ষ রেখা সরল আকৃতির হয়। এবার দেখো এখানে দিয়েছে এই যে উৎপাদন, কোনটি শ্রম নিবিড় কোনটি মূলধন নিবিড়। তাই এখানে প্রশ্ন আমাদের কোনটি শ্রম নিবিড় উৎপাদন। আমরা জানি যেখানে উৎপাদন ক্ষেত্রে শ্রম বেশি ব্যবহার করে তাকে শ্রম নিবিড় বলা হয়। দেখো এই যে বি বিন্দুতে দেখো শ্রমের পরিমাণটা বেশি ব্যবহার করে, মূলধনের পরিমাণটা কম, শ্রমের পরিমাণটা বেশি। তাহলে বি বিন্দু হচ্ছে শ্রম নিবিড় উৎপাদন কৌশল নির্দেশ করে। অয়লারের তত্ত্ব, দেখো এই প্রশ্নটা আমি মনে করি এটা গতবার আসছে, তবু এই প্রশ্নটা সবাই জানে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারও এটা থাকে। অয়লারের উপপাদ্য প্রমাণ করা লাগে। অয়লারের তত্ত্বটা কি আসলে? প্রতিটি উপকরণকে তার প্রান্তিক উৎপাদন সমান যদি মূল্য প্রদান করা যায় মোট উৎপাদন নিঃশেষ হয়ে যাবে। এটাই মূলত অয়লারের তত্ত্ব। তার মানে অয়লারের তত্ত্বটা কেমন জান, যে প্রতিটি উপকরণকে তার প্রান্তিক উৎপাদন এমপিএল প্রান্তিক উৎপাদন সমান এলকে মূল্য প্রদান করব, তারপরে মূলধনের প্রান্তিক উৎপাদন সমান কে কে মূল্য প্রদান করলে মোট উৎপাদন নিঃশেষ হয়ে যাবে। মূলত প্রতিটি উপকরণকে তার প্রান্তিক উৎপাদন সমান মূল্য প্রদান করলে মোট উৎপাদন নিঃশেষ হয়ে যায়, এটা মূলত অয়লারের তত্ত্ব। তারপরে দেখো এই যে এখানে বলেছে ভারসাম্য কোন ধরনের, অর্জিত ভারসাম্য কোন ধরনের। এই যে এই বিন্দুটা, এই বিন্দুতে এখানে যে ভারসাম্যটা অর্জিত এটা কোন ধরনের, আমরা জানি চাহিদা রেখা এবং যোগান রেখা স্বাভাবিক আকৃতির হলে সেটি স্থিতিশীল বা স্থায়ী ভারসাম্য হয়। তার মানে কোনো ক্রমে যদি ভারসাম্য অবস্থা থেকে দাম বেড়ে অথবা কমে যায়, তা যে কোনোভাবে আবার ঘাত প্রতিঘাতে এই বিন্দুতে ফিরে আসবে। তাই এই বিন্দুকে বলা হয় স্থিতি বা স্থায়ী বা স্থিতিশীল ভারসাম্য, স্থায়ী বা স্থিতিশীল ভারসাম্য। তারপর দেখে এই যে একচেটিয়া ক্ষমতা পরিমাপ করতে বলেছে, এই যে একচেটিয়া ক্ষমতা, একচেটিয়া ক্ষমতা পরিমাপের বিষয়ে যেটা আমরা জানি, দেখো আমরা জানি একচেটিয়া লার্নারের একটা সূত্র আছে একচেটিয়া পরিমাপের। আমরা জানি একচেটিয়া ক্ষমতা মূলত একচেটিয়া কারবারি পি গ্রেটার দ্যান MC, তার মানে একচেটিয়া কারবারি বাজার দাম যদি প্রান্তিক ব্যয় অপেক্ষা বেশি হয় বা বেশি নির্ধারণ করতে পারে, এটি মূলত একচেটিয়া ক্ষমতা। দেখো এখানে আমাদের প্রান্তিক ব্যয় কত AM, আর বাজার দাম কত BM, বাজার দাম কত BM। এখন যদি আমি BM থেকে AM বাদ দিই তাহলে আমাদের থাকছে কত AB পরিমাণ। তাহলে এই একচেটিয়া ক্ষমতার পরিমাণ হচ্ছে AB, একচেটিয়া ক্ষমতার পরিমাণ হচ্ছে AB। প্রান্তিক ব্যয় অপেক্ষা দামটা বেশি যতটুকু না, সেটা হচ্ছে একচেটিয়া ক্ষমতা। তারপর দেখো অনুপার্জিত আয় কি, এই যে অনুপার্জিত আয় কোনো পরিশ্রম ছাড়াই আয়, তার মানে এখানে মূলত এটা ভূমি জমির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। তার মানে এখানে বলা যায় সংজ্ঞাটা যদি আমি এভাবে দিই যে নিজ প্রচেষ্টা বা বিনিয়োগ ভিন্ন অন্য কোনো কারণে যদি জমির মূল্য বৃদ্ধি পায়, এই জমি থেকে যে অতিরিক্ত আয় বা উপার্জন মালিক পায় তাকে বলে অনুপার্জিত আয়। তার মানে জমির অতিরিক্ত আয় উপার্জনই মূলত অনুপার্জিত আয়। তারপর দেখো এখানে দিয়েছে AIJ, AIJটাকে যদি আমি একটু এখানে লিখে AIJ, দেখো এই যে আমরা এর কথা সবসময় আগে বলবো, এর কথা, হ্যাঁ, এই যে পরে যেটা থাকবে এটা হচ্ছে যে শিল্প এক একক পণ্য উৎপাদনের জন্য আয় শিল্পের উৎপাদিত পণ্য বা দ্রব্য এক এককের থেকে বেশি ব্যবহার বা ক্রয় করবে। তার মানে যে শিল্প এক একক পণ্য বা দ্রব্য উৎপাদনের জন্য আয় শিল্পের উৎপাদিত পণ্য বা দ্রব্য এক এককের বেশি ব্যবহার বা ক্রয় করবে। প্যারেটো অর্জনযোগ্য কি? ব্যক্তিগত দ্রব্য বা বেসরকারি দ্রব্যের ক্ষেত্রে প্যারেটো কাম্যতা অর্জিত হলেও বাজার ব্যর্থতার কারণে বা গণদ্রব্যের ক্ষেত্রে প্যারেটোর কাম্যতা অর্জিত হয় না। মূলত এটাই প্যারেটোর অর্জনযোগ্য। তার মানে যদি অপূর্ণ প্রতিযোগিতা থাকে, একচেটিয়া থাকে, সেক্ষেত্রে প্যারেটোর কাম্যতা অর্জিত হয় না। এই গণদ্রব্যের ক্ষেত্রে প্যারেটো কাম্যতা অর্জিত হয় না বিধায় একে বলে প্যারেটোর অর্জনযোগ্য। তারপর দেখো dQ by dP1, এই যে পি, এই যে পি, এই যে এখানে কি লেস দেন জিরো মানে ঋণাত্মক, লেস দেন জিরো মানে কি ঋণাত্মক, দাম প্রভাব ঋণাত্মক। দাম প্রভাব ঋণাত্মক হলে সেটি স্বাভাবিক দ্রব্য হয়, দাম প্রভাব ঋণাত্মক হলে স্বাভাবিক দ্রব্য হয়, কারণ স্বাভাবিক দ্রব্য ক্ষেত্রে দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়বে। তারপরে দেখো এটি তাহলে স্বাভাবিক দ্রব্য। এবার দেখো এখানে DQ1 by DP, এই যে এখানে দেখো দাম প্রভাব কি ধনাত্মক, দাম প্রভাব কি ধনাত্মক, দাম বাড়ছে চাহিদাও বাড়ছে। এটা মূলত গিফেন দ্রব্য বা অতি নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে হয়, কারণ দাম যখন বৃদ্ধি পায় তখন মানুষ গিফেন দ্রব্যের দিকে চাহিদা, যাদের আর্থিক আয় কম থাকে তারা গিফেন দ্রব্যের প্রতি চাহিদা বৃদ্ধি পায়। এটা হচ্ছে দাম প্রভাব, তাহলে গিফেন দ্রব্য বা অতি নিকৃষ্ট দ্রব্য। আরেকটা আছে এই যে আয় প্রভাব ঋণাত্মক, আয় প্রভাব ঋণাত্মক মানে নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে আয় প্রভাব ঋণাত্মক হয়, আয় বাড়লে মানুষ মূলত উৎকৃষ্ট দ্রব্য ভোগ করতে চায়, তাই এটা আছে আয় প্রভাব ঋণাত্মক। তাহলে নিকৃষ্ট দ্রব্য, এটা হচ্ছে নিকৃষ্ট দ্রব্য। তাহলে এখানে কি স্বাভাবিক দ্রব্য, এটা গিফেন দ্রব্য বা অতি নিকৃষ্ট দ্রব্য, আর এটা হচ্ছে নিকৃষ্ট দ্রব্য। কাম্য মাত্রার উৎপাদনটা কি? গড় ব্যয় সর্বনিম্ন অবস্থায় যে ব্যয় যে উৎপাদন পরিচালিত হয়, গড় ব্যয় সর্বনিম্ন অবস্থায় যে উৎপাদন পরিচালিত হয় তাকে বলা হয় কাম্য মাত্রার উৎপাদন। তার মানে আমরা জানি আমরা গড় ব্যয় কেমন হয়, ইউ আকৃতির হয়, এ সি, এই যে সর্বনিম্ন অবস্থায় যে উৎপাদন পরিচালিত হয় তাকে বলা হয় কাম্য মাত্রার উৎপাদন। আমি আশা করি এগুলো তোমরা প্রত্যেকেই এগুলো 10টা প্রশ্নের অ্যান্সার করতে পেরেছো, কারণ এইগুলোর বড় প্রশ্নের প্রস্তুতি তোমরা নিয়েছো। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।